বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে বিভিন্ন মন্দিরের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারিদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী বটিয়াঘাটা উপজেলা শাখার দায়িত্বশীলদের সাথে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের প্রিয় নেতা, জননেতা আলহাজ মাওলানা ইমরান হুসাইন, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন মন্দিরের সম্মানিত সভাপতি, সেক্রেটারিবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের আজকের এই অনুষ্ঠানের অলঙ্কার আমাদের দাওয়াতি ভাইরা, মন্দিরের সভাপতি এবং সেক্রেটারি ভাইরা, সকলকে আমার এবং আমার সংগঠনের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ভাইরা, আজকে সব থেকে একটি আনন্দের বিষয় হলো এই যে আমরা যারা এই বাংলাদেশে বসবাস করি, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আজকের আমাদের মধ্যে প্রচণ্ড একটা দেওয়াল তুলে দেওয়া হয়েছে, সেটা হলো সাম্প্রদায়িকতা। আমাদের কাছে এই সাম্প্রদায়িকতার দেওয়াল যতদিন থাকবে ততদিন আমরা এই বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমাদেরকে এই দেওয়াল ফেলে দিয়ে আমাদেরকে ঐক্য হয়ে ঐক্য গড়ে তুলে এই বাংলাদেশকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশ রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমাদের বাংলাদেশের এই মানচিত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ কাজ করব। এই মত বিনিময় সভায় সকলকে এই আহ্বান রেখে এবং আজকের কষ্ট করে বৃষ্টির ভিতরে, গরমের ভিতরে আজকে কষ্ট করে আসার জন্য আমাদের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।